দর্শক, ঈদ আনন্দ মেতে উঠেছে শিশুরা। দর্শক, এই মুহূর্তে রয়েছি শ্যামলী শিশু মেলা। আপনারা যেমনটা দেখছেন যে শ্যামলী শ্যামলী শিশু মেলায় এবং শিশুদের পাশাপাশি এবং শিশুদের বাবা মা এবং তাদের তাদের স্বজনরা তারা কিন্তু এই শিশু মেলায় তারা আনন্দ উল্লাস করছেন। যদি বলে রাখি যে সকাল থেকেই শিশুরা এবং এই এই শ্যামলী শিশু মেলা এবং আসতে শুরু করেছে। যদিও সারাদিন অনেক গরম ছিল এবং এবং এই অসুস্থের কারণে কিন্তু অনেকে আসতে আসে নাই, কিন্তু সন্ধ্যার পর যখন আবহাওয়া অর্থাৎ রোদের তাপমাত্রা যখন এবং কমে গেছে তখন কিন্তু অনেক এবং এবং অনেক অনেক শিশুরা অর্থাৎ তারা তাদের পরিবারের সঙ্গে হাত এবং হাতে হাত রেখে তারা কিন্তু এই শিশু মেলা এবং শিশু মেলায় রয়েছেন। আপনারা যেমনটা দেখছেন শিশুরা কিন্তু এই শিশু মেলায় এসে বিভিন্ন ধরনের রাইড শেয়ার করছেন এবং প্রত্যেকটি শিশুই তারা কিন্তু এবং এখানে আনন্দ উল্লাসে মেতে উঠেছে। বিশেষ করে তারা বেশ বিশেষ করে তারা কিন্তু এই যে দোলনা দেখছেন, এই দোলনাতে তারা এই উঠে তারা কিন্তু অনেক আনন্দ উল্লাস করেছেন। শুধু তাই নয়, এই আর শুধু তাই না, এবং বাচ্চাদের পাশাপাশি তাদের বাবা মা তারা কিন্তু এই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। যদি আমি পুরো ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এবং এই শ্যামলী শিশু মেলা কিন্তু রঙিন সাজে সজ্জিত হয়েছে। শুধু তাই নয়, এবং সজ্জিত এবং হাসি মুখে আনন্দ উৎসব ফুটে উঠেছে প্রত্যেকটি শিশুর মাঝে। তারা কিন্তু প্রত্যেকটি এবং রাইড শেয়ার করছে এবং তাদের যে পছন্দের রাইড শেয়ার এবং সেখানে তারা বেশি সময় দিচ্ছেন। এছাড়া আমরা যদি বলে রাখি যে এবং এবং শিশুদের বাবা মা যেমনটা বলেছেন যে তাদের সঙ্গেই মূলত মূলত তাদের জন্যই মূলত এই শিশু মেলায় আসা, আর তাদের সঙ্গে আমরা নিজেরাও আনন্দ উল্লাসে মেতে উঠেছি। এছাড়া এবং আমি যদি বলে রাখি শিশুদের পাশাপাশি বয়স্ক যারা রয়েছে তারাও কিন্তু এখানে শিশুদের মধ্যে শিশুদের মতো তারা কিন্তু এখানে আনন্দ উল্লাস করছে। আপনারা যেমনটা দেখছেন যে অনেক অনেক ছোট বড় অনেক শিশু তারা কিন্তু বর্তমান এই শ্যামলী শিশু মেলায় অনেক রাইড শেয়ার করছে এবং তারা আনন্দ উল্লাসে মেতে উঠেছে। যদি বলে রাখি যে প্রতি বছর ঈদের পর কিন্তু এবং বিশেষ করে ঈদের ছুটিতে এবং এই শিশু মেলায় কিন্তু জমজমাট হতে শুরু করে। এবারের চিত্রটা কিন্তু একই রকম। এর আগে কিন্তু আমরা রাজধানীর যে জাতীয় চিড়িয়াখানায় এবং এবং গিয়েছিলাম, সেখানে কিন্তু একই দৃশ্য দেখতে পেয়েছি। সকাল থেকেই এবং সকাল থেকেই তারা জাতীয় চিড়িয়াখানায় তারা এবং আসছে এবং সেখানে কিন্তু অনেক জমজমাট এবং এবং জমজমাট দেখেছি। এছাড়া যদি আপনাদের বলে রাখি যে আজ সারাদিন কিন্তু প্রচণ্ড গরম, গরমে অতিষ্ঠ হওয়ার পরও তারা কিন্তু এই বিনোদন কেন্দ্রগুলো অর্থাৎ রাজধানীর যে কটা বিনোদন কেন্দ্র রয়েছে তার মধ্যে এবং এই শ্যামলী বিনোদন কেন্দ্র কিন্তু তারা এবং ভিড় জমাট করেছে। এখানে কিন্তু যদি বলা যায়